ভিউয়ার্স, অনেক সুন্দর সাদা লালের কালেকশন নিয়ে আসলাম। যেহেতু সামনে পূজা আছে, পূজাকে সামনে রেখে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আমাদের শোরুমে আসতেছে। যারা যারা শাড়ি কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। কত সুন্দর সাদা লালের শাড়ি কালেকশন নিয়ে আসলাম। যারা নিজেদের পরার জন্য নিতে পারবেন, আবার অনেকে পূজার ঘটে দেওয়ার জন্য কিছু সাদা লাল শাড়ি নেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর হবে, রিজনেবল দামে নিতে পারবেন। সুন্দর সুন্দর শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন তো শাড়িটা কতটা সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো থাকবে, সাদা লালের উপরে থাকবে। এটা আঁচলটা থাকছে, আর ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকে। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, রিজনেবল দামে পাবেন। দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, যার যে শাড়িটি বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর শাড়িটির দাম থাকবে বারোশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারেন। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন শাড়ির আঁচলটা কত সুন্দর, আর পাড়টা মাল্টি কালার দিয়ে করা, চমৎকার। আর বডিটা প্লেন থাকবে, অনেক অনেক সুন্দর এই শাড়িটিও। সবগুলো শাড়ি রিজনেবল দামে পাবেন। সবগুলো শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রত্যেক শাড়ি কিন্তু ব্লাউজ পিস থাকবে, আর এটার দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়িটির দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা অনেক সুন্দর। এই যেটা আঁচলটা থাকবে, কুচিতে স্টেপ স্টেপ থাকবে, পাড়টা কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটার দাম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারবেন। দাম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আরো সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সাদার উপরে আঁচলটা থাকবে, আর চেকের উপরে থাকবে কিন্তু শাড়িটা। এই যে চেক, লাল সুন্দর লাল কালার থাকবে চেকটা, ফুল শাড়িটা কিন্তু লাল থাকবে। যারা যারা নেবেন নিয়ে নিতে পারেন। দামটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল দামে কিন্তু শাড়িগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু পুজোতে নিজেরাও পরতে পারবেন, এবং যারা মায়ের জন্য নেবেন ঘটে দেওয়ার জন্য তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো থাকবে, দ্রুত অর্ডার করতে পারেন। আর যারা আরেকটু কম রেঞ্জে নিতে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা দাম থাকবে। এই যে ফুল শাড়িটা এক কালার উপরে থাকবে, নিচের পাটটা জরি দিয়ে একদম চড়া পার করা আছে, আঁচলটা অনেক সুন্দর টুকটুকে লাল, আর ফুল শাড়িটা কিন্তু এক কালারের উপরে থাকবে। দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যদি এই শাড়িটি ভালো লাগে এটিও নিতে পারবেন। যারা একটু কম রেঞ্জের নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। আরো সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন পাড়টা কত সুন্দর। এটা পাড়টা কিন্তু অনেক সুন্দর, আর আঁচলটা কিন্তু স্টেপ করা থাকবে, যে উপরে নিচে একই পাড় থাকবে। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে এটিও নিতে পারবেন। নয়শো পঞ্চাশ টাকা দাম থাকবে। যারা যারা নিতে চান আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর যারা ঘরে বসে নিতে চান ঘরে বসে শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারেন।
সুন্দর একটা লাল কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর এই শাড়িটাও। সবগুলো শাড়ি সুন্দর, আপনাদের পছন্দের সেরা কালারটি অবশ্যই চয়েস করে নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখেন, সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাচ্ছি। যারা যারা নেবেন আমাদের এই শোরুমে এসেও নিতে পারেন, বাসায় বসেও কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নেবেন। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। এই সুন্দর শাড়িটির দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর শাড়িটির দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। আরো সুন্দর একটা সাদা কালার দেখাবো, দেখেন সাদা এবং লালের কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে, অন্য কোনো কালার দেখাবো না, শুধু সাদা আর লালের কালেকশন। কারণ শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নতুন নতুন শাড়িগুলো আসতেছে। যারা দিদিরা শাড়ি কেনাকাটা করবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন। দেখেন আরো একটা শাড়ি দেখাচ্ছি, কত সুন্দর শাড়ি, মানে কি এগুলো পরলে অনেক ভালো লাগবে। আপনি সিঁদুর খেলায় পরতে পারবেন, এগুলো আপনি পূজার ঘটে দেওয়ার জন্য নিতে পারবেন, মায়ের অঞ্জলি দেওয়ার জন্য নিতে পারবেন। অনেক অনেক সুন্দর কালেকশনগুলো থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাতের উপরে থাকছে, চোদ্দ হাত করে প্রত্যেকটা শাড়ি থাকবে। এটার দামও থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন অর্ডার করে ফেলবেন, একদম রিজনেবল দামে পাবেন। এফ নাম্বার অনেক সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি। আরও একটা শাড়ি দেখাবো, দেখেন এটা একটু ক্রিম ক্রিম ভাব, এই যে একটু অফ হোয়াইট কালার, একদম ধবধবা সাদা না, এটা একটু অফ হোয়াইট কালার। এটারও দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন, দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিলাম। যারা যারা নেবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন। আরও এছাড়াও কিন্তু আমাদের শোরুমে পুজোর শাড়ি দিয়ে ভরে যাচ্ছে, একদম হাউসফুল পুজোর শাড়ি, সব পুজোর শাড়ি। যারা যারা নেবেন আমাদের শোরুমে একবার হলেও আসবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আসতেছে, আরও শাড়ি আসবে। যারা নেবেন আসবেন আমাদের শোরুমে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়ি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।